জয় মা। অপরাধী মোহগ্রস্ত গুণহীন সন্তানদিগকে আজ তুমি কৃপা করিয়া উদ্ধার করো। ভবসাগর পারের তরণী স্বরূপিণী সর্বারাধ্যা জগজ্জননীকে প্রণাম করি। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ পাঠের শিরোনাম একটি পূজা এবং তার তাৎপর্য। আজ দ্বিতীয় দিন পাঠ হচ্ছে। গতদিন আমরা পাঠ করেছিলাম নারীর স্থান শোচনীয়ভাবে অবনমিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে। শ্রীরামকৃষ্ণ যখন ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে সারদা দেবীকে পূজা করলেন, তখন বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতি যেমন হয়েছিল তেমনই হয়েছিল মানবিক ও আধ্যাত্মিক মনের ক্রমাগত অবনয়ন। আজকের পাঠ শুরু। পুরুষের সঙ্গে নারীর সম্পর্ক বিচারে পুরুষের অর্থহীন শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করবার মানসিকতা ক্রমেই যেন মুখ্য হয়ে দাঁড়িয়েছিল। জননী অথবা পত্নী, ভগিনী অথবা কন্যা, যাই হোক, পুরুষের কাছে প্রতিবাদের অধিকারহীন বিনা বেতনের দাসী এবং সন্তান ধারণের যন্ত্রের অতিরিক্ত নারীর অন্য কোনো সত্তার স্বীকৃতি পুরুষের অভিধান থেকে যেন অবলুপ্ত হতে বসেছিল। পাশ্চাত্যের মানুষের নারীর প্রতি সৌজন্যমূলক ব্যবহার বা সিভ্যালরির ঐতিহ্য বহুল প্রচারিত, কিন্তু তা অধিকাংশ ক্ষেত্রেই পোশাকি এবং কৃত্রিমতায় পূর্ণ। স্বামীজি পাশ্চাত্যের মানুষের অভ্যন্তরটিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছিলেন। প্রত্যক্ষ অভিজ্ঞতায় গভীর আক্ষেপের সঙ্গে তিনি বলেছিলেন, পাশ্চাত্যে মানুষ নারীর পূজা করে, কিন্তু সে পূজা পবিত্রতার মন্ত্রে নয়, শ্রদ্ধা ও প্রেমের মন্ত্রে নয়, সে পূজা নিতান্তই কামের মন্ত্রে। বাস্তবিক পাশ্চাত্যের সেই তরঙ্গ আজ প্রাচ্যকেও গ্রাস করতে শুরু করেছে।
অধিকাংশ পুরুষের চিন্তা, চেতনা এবং আচরণে নারীর স্বতন্ত্র ব্যক্তিসত্তা ও মর্যাদার বিষয়টি আজও অস্বীকৃত। নারীর প্রতি, নারীত্বের প্রতি এই চূড়ান্ত অবিচার ও চরম অসম্মানের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণী সারদা দেবীকে দেবী জ্ঞানে পূজা করে। নারীর প্রতি জগতের পুরুষের যে ব্যবহারিক দৃষ্টি, তার বিরুদ্ধে তার প্রতিবাদকে তিনি বচনে পর্যবসিত রাখেননি, কাব্যে অলঙ্কৃত করেননি, আপন আচরণে তাকে তিনি জ্বলন্ত করে তুলেছিলেন। শ্রীরামকৃষ্ণ যখন ভবতারিণীর পূজা করতেন তখন মন্ত্র, অনুষ্ঠান ইত্যাদির প্রতি গুরুত্ব দিতেন না। তার পূজা ছিল প্রকৃতপক্ষে ভাবের পূজা। কিন্তু তিনি যখন সারদা দেবীর পূজা করলেন তখন কোনো অনুষ্ঠানেরই ব্যত্যয় হয়নি। সমস্ত অনুষ্ঠান যথাবিধি নিখুঁতভাবে তিনি সম্পন্ন করেছিলেন। করেছিলেন এটাই বোঝাতে যে নারী মাত্রেই বিশ্বধাত্রীর অংশ এবং তার সম্মুখে পূজার আসনে যিনি বসে আছেন তিনি নিখিল নারীত্বের ঘনীভূত প্রতিমা। বিশ্বের সকল জননী, সকল পত্নী, সকল ভগিনী, সকল কন্যার তিনি প্রতীক স্বরূপিণী। শ্রীরামকৃষ্ণ বিশ্বাস করতেন নারীর মহিমার সর্বোচ্চ প্রকাশ জননী ভাবে। পাশ্চাত্য নারীর জয়া পাশ্চাত্য নারীর জায়াভাবের উপর সর্বাধিক গুরুত্ব দেয়। জায়া, ভগিনী, কন্যা নারীর কোনো ভাবকেই ছোট করা শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্য ছিল না, কিন্তু জননী ভাব যে নারীর সর্বাপেক্ষা শুদ্ধ ভাব, সে সম্পর্কে বোধ করি কোনো প্রশ্ন উঠবে না। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর মধ্যে জগতের নিখিল মাতৃরূপের সারভূতা বিগ্রহকে পূজা করেছিলেন এবং প্রত্যক্ষত সেই বিগ্রহ মাটি, কাঠ বা পাথরের ছিল না, তা ছিল জীবন্ত চেতন। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে পূজা করে তার মধ্যে নিখিল নারীত্বের এবং জগন্মাতৃ স্বরূপের আনুষ্ঠানিক উদ্বোধন ঘটালেন।
শ্রীরামকৃষ্ণ যখন ভবতারিণীর পূজা করতেন, তখন মৃন্ময়ী প্রতিমার মধ্যে চিন্ময়ী জগৎজননীকে ভাববার প্রয়াস ছিল। তার মধ্যে চিন্ময়ীকে জাগ্রত করবার প্রয়োজন ছিল। তাই হৃদয়ের ঐকান্তিক আর্তি ও ব্যাকুলতায় তার পূজার্চনাকে অধিকার করে রাখত। ফলত মন্ত্র, মুদ্রা, অন্যান্য শাস্ত্রানুসারী অনুষ্ঠান অপেক্ষা ভাবই সেখানে প্রাধান্য লাভ করত। অবশ্য পূজায় অনুষ্ঠান অপেক্ষা ভাবের গুরুত্বই অধিক এবং ভাবই পূজার শেষ কথা। জগৎকে তা দেখানোর জন্য শ্রীরামকৃষ্ণ ওইভাবে মাতৃসাধনা করেছিলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ যখন সারদা দেবীর পূজা করলেন, তখন তাঁর মৃন্ময়ীকে চিন্ময়ী ভাববার প্রয়াস করতে হয়নি, মৃন্ময়ীকে চেতনায়িত করবার প্রয়োজন হয়নি। জীবন্ত দেবীকেই তিনি পূজার আসনে বসিয়েছিলেন। দীর্ঘ আট মাস একত্র বাস করে তিনি সারদা দেবীর শুদ্ধতা ও দেবী সত্তার পূর্ণ পরিচয় পেয়েছিলেন। শুধু প্রয়োজন ছিল তার আনুষ্ঠানিক জাগরণের। তাই শাস্ত্রানুমোদিত অনুষ্ঠানের মাধ্যমেই শ্রীরামকৃষ্ণ সেই জাগরণের ক্রিয়া সম্পন্ন করেছিলেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।